সেই একত্রিশে আগস্টের পর থেকে এখনো পর্যন্ত কিন্তু কনটেন্ট মনিটাইজেশন সবাইকে দিচ্ছে। কনটেন্ট মনিটাইজেশন হচ্ছে এটা ফেসবুকের পক্ষ থেকে একটা ইনভাইটেশন, যাতে যেটা হচ্ছে তার ক্রিয়েটরদেরকে সেন্ড করে থাকে। সো আপনাদের মধ্যে অনেকেই আছেন যে কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, ছয় লক্ষ ফলোয়ার, সত্তর হাজার ফলোয়ার, কেউ পঞ্চাশ হাজার ফলোয়ার এরকম কমেন্ট করতেছেন যে ভাই কনটেন্ট মনিটাইজেশন সেটা পাচ্ছি না। পক্ষান্তরে অন্যদিকে হচ্ছে অনেকের তেরোশো ফলোয়ার, পনেরোশো ফলোয়ার, দুই হাজার ফলোয়ার। এই গত কয়েকদিন আগে আমার গ্রামের একটা ছেলে, তার সতেরোশো ফলোয়ারে সে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গিয়েছে। সো ফেসবুক একটা কাজ ভুল করতেছে, যেটা হচ্ছে যে যাদের প্রোফাইলে একদম ফলোয়ার কম, যাদের নতুন প্রোফাইল, হ্যাঁ এঙ্গেজমেন্ট কম, ভিউ কম, একটা দুটো ভিডিও হয়তো ভাইরাল হয়েছে, কিছু কয়েকটা হচ্ছে ভিউজ চলে আসছে। এই যে আমি যেরকম সাইফুল ভাইয়ের একটা ভিডিওতে দেখলাম, আপনাদেরকে দেখিয়েছি, মাত্র সাঁইত্রিশশো ভিউজ এসছে একটা ভিডিওতে, সর্বোচ্চ ভিউজ। তো তাই সেও কিন্তু কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গিয়েছে। অন্যদিকে যাদের লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে, লক্ষ লক্ষ ভিউজ রয়েছে, এঙ্গেজমেন্ট আছে, হ্যাঁ তাদের তো অনেক বেশি রিচ, তাদের ফলোয়ারও বেশি, তাদের ভিউজও বেশি, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা কিন্তু পাচ্ছে না। সো এই যে বিষয়গুলো, এটা কিসের কারণে হচ্ছে, এটা ফেসবুক কবে নাগাদ এগুলো ঠিক করবে? সো আজকে এটাই হচ্ছে গল্প গুজব। পাশাপাশি আজকে আপনারা জানেন শুক্রবার গিভে আজকে রাত্রে চলবে। মাইক্রোফোন আমি গিভে করবো সাড়ে আটটার দিকে, আমি হয়তো ফেসবুকে থাকবো, লাইভে থাকবো। দেখুন এই যে মাইক্রোফোন দুটো, আজকে একটা গিভে করব। আর যারা যাদেরকে গিভে করতেছি তারা কিন্তু আপনার প্রতিনিয়ত হচ্ছে আপনাদেরকে ভিডিও আমি দিচ্ছি ফেসবুকে, ইউটিউবে, আপনারা দেখে নেবেন যে আসলে আমি গিভে করি কিনা। আর এরপরে কিন্তু আরো এই ধামাকা রয়েছে আপনাদের জন্য, অনেক অনেক প্রোডাক্ট নিয়ে আসবো গ্যাজেট রিলেটেড, সেগুলো কিন্তু আপনাদেরকে গিভে করব। আমার যেটা আর্নিং হয় তার থেকে কিছু অংশ আপনাদেরকে আমি প্রতি মাসে রাখবো, আপনাদেরকে গিভে করে দিয়ে দিব। আচ্ছা, অনেকেই বলছেন যে ভাই আমি এত কমেন্ট করলাম, এত লাইক করলাম, আমি তো গিভে পালাম না, আমি তো পুরস্কার পেলাম না। দেখুন, এটা তো লটারির মাধ্যমে করা হয়, সবাইকে তো আর দেওয়া সম্ভব না, যার নামটা উঠে আসে তাকেই আমি হচ্ছে সেন্ড করি। তো আপনাদেরকে এটা ভাবতে হবে যে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটাররা তো শুধুমাত্র আপনাদের ভিউসের মাধ্যমে ইনকাম জেনারেট করে তারাই নেয়, বাট আপনাদেরকে কোনো অংশ দেয় না। সো আপনি তো কিছু না কিছু দিচ্ছি, আপনি না পেলে আর এক ভাই তো পাচ্ছে। আচ্ছা, আর একটা পেজ এখানে আমি প্রমোট করে দিচ্ছি, এই ভাইকে সবাই ফলো করবেন, একটু সাপোর্ট করবেন। ভাইয়ের পেজটা এখানে দেখতে পাচ্ছেন। আপনার পেজকে যদি আপনি প্রমোট করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে আপনার পেজের নেম, নেক্সট ভিডিওতে বলে দিব। আচ্ছা, পার্টিসিপেট করতে হবে কিভাবে আপনাকে গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য আজকে রাত আটটার পর থেকে দশটার ভেতর যে কোনো সময় আমি লাইভে চলে আসবো। এই জন্য এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওর লিঙ্কটা কপি করে আপনি এই ফেসবুকে শেয়ার করে দিবেন। আমি আমি কিন্তু এটা চেক করবো যে আপনি ভিডিও শেয়ার করেছেন কিনা।
আচ্ছা, শেয়ার করে দিবেন। এরপরে রাত্রে যখন এই ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক পাবেন, সেখান থেকে ফলো করে নেবেন। রাত্রে যখন আমি লাইভে আসবো তখন লাইভে যুক্ত থাকবেন, শুধু কমেন্ট করতে হবে, আর কিছু করা লাগবে না। লাইভটা শেয়ার করতে হবে। আপনার নাম আমি লিস্টে লিখে নিব এবং লটারির মাধ্যমে কে বিজয়ী হয়েছে আমি কিন্তু সেটা ঘোষণা করে দেই এবং সে অনুযায়ী কিন্তু আমি পুরস্কার দিয়ে থাকি। যেটা বলছিলাম, এই যে এখন ফেসবুকে যে কাজটা চলছে, যারা অনেক বেশি মেহনত করতেছে তাদেরকে কনটেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে না, হ্যাঁ, কিন্তু যারা মেহনত কম করতেছে, যাদের হচ্ছে ফলোয়ার কম, ভিউজ কম, তারা পেয়ে যাচ্ছে কনটেন্ট মনিটাইজেশন। অনেকেই বলতেছে যে ভাই আমি তো কনটেন্ট মনিটাইজেশন পাইছি, এটা তো আমি তো স্বপ্নেও ভাবতে পারি নাই, আমি তো এটার উপযুক্তই ছিলাম না, তো আমাকে কনটেন্ট মনিটাইজেশন ফেসবুক দিয়েছে, আমার তো ইনকাম হচ্ছে না। দেখুন, যার রিচ নেই, ভিউজ নেই, তার তো ইনকামই হবে না, সে মনিটাইজেশন পেয়ে কি করবে? আর ইনকাম যদি না হয় তাহলে ফেসবুকও তো পার্সেন্ট নিতে পারবে না, তাই না? সো এই যে কাজগুলো ফেসবুকে হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ ফেসবুকের আপডেটের কারণে হচ্ছে, আবল তাবল কাজ হচ্ছে ফেসবুকে, হ্যাঁ। তো এই আপডেট গুলো যখনই শেষ হয়ে যাবে তখন কিন্তু আবার ঠিকঠাক ভাবে সব ফাংশনগুলোই কাজ করবে। তো এই অবস্থাতে আপনাকে কিন্তু কখনো ডিমোটিভেট হওয়া সম্ভব না, হবেন না, আপনি কখনো হবেন না, এবং মোটিভেটকে ধরে রেখে আপনি ফেসবুকে নিয়মিত কাজ করে যান, ইনশাল্লাহ আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনাকে কন্টিনিউ কাজ করে যেতে হবে, এখানে কিন্তু আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না, ঠিক আছে? আপনি যদি ফেসবুকে কাজ করতে এসে থাকেন, ইনকাম করতে চান, তাহলে এতদিন ধৈর্য ধরেছেন, ভিউজ যেহেতু আসতেছে সেহেতু অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। পাশাপাশি আমি সামনের ভিডিওতে আপনাদেরকে একটা ভিডিও বলবো, যেটা হচ্ছে ফেসবুক এবং ইউটিউবে আপনারা কিভাবে মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে পারবেন, স্পন্সর স্পন্সর করে কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন, স্পন্সরদেরকে কিভাবে ম্যানেজ করতে হয়, তাদের সঙ্গে যোগাযোগ করতে হয়, তাদেরকে কি লিখে মেসেজ করলে আপনাকে স্পন্সর প্রোডাক্ট তারা দিবে ফ্রিতে। তো এই সবই টপিকের উপরে আমি আলোচনা করব, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।